বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমার, আমি অবশ্য গত মাসও যাইবার সময় হয়েছিলাম যে হজর যাওয়ার লাগে বিদায় নিয়ে গেছি। ইনশাল্লাহ সপ্তাহ শেষ কইরা সুন্দরভাবে আমি সৈসালামতে আইয়া পৌঁছেছি। তো এই মাস জুন মাস তো গেল গিয়ে আমরা সেল দিছিলাম না বার্কিং বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি। আসলে অনেক আইয়া দেখি যে কাস্টমারের খালি যে টেক্সট মেসেজ বা ফোন বা তারা চাইরা যে আমরা এই মাসের তো সেল পাইলাম না, যে কাস্টমারের বিশেষ অনুরোধে এটা আবার অনেক তিন দিনের লাগে চার দিনের লাগে আবার দেওয়া গেছে। আগামীকাল বুধবার থেকে শুরু কইরা সাত তারিখ সাত তারিখ জুলাই পর্যন্ত ইনশাল্লাহ সেল আছে। তো সেলটা সাধারণত আমরা এই দোকান তো বার্কিং বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি মাংসের উপরে মাংসের উপরে থাকে সেল। তো মাংস ইনশাল্লাহ আইসে, আজকে কিছু আইছিল কিছু গেছে মোটামুটি যার কি আগামীকালকে সকালবেলা আইব। তে বেরি দরকার হাফ বেরি নৌকা আর আস্তা বেরি নৌকা এটা four ninety nine per KG. এরপরে গরুর মাংস হইল গিয়া তিন কেজি হইল গিয়া ফোরটিন নাইনটি নাইন। বা একজনে কাস্টমার কাছে বিশেষ অনুরোধ থাকলো যে তিন কেজি নৌকা বিশেষ জরুরত থাকলে ছয় কেজি নৌকা, নাইলে বেশি চাইবা না। ইনশাল্লাহ এই জুলাই মাসও আর একবার আর একটা সেল আইব পঁচিশ তারিখ, ইনশাল্লাহ আমরা এটা দিব। তারপরে মাংস ছাড়াও আছে দরকার চিকেনের উপরে আছে, যেমন এই চিকেনের লেগ আছে একটা দশ কেজি চিকেনের লেগ আমরা বেশি টোয়েন্টি ফোর নাইনটি নাইন, এটা দিলাম আমরা নাইনটিন নাইনটি নাইনে। যেমন আমরা দিলাম domestic box twenty four ninety nine, এটা দিলাম আমরা নাইনটিন নাইনটি নাইনে। তাছাড়া আছে তান্দুরি চিকেন দশটা দশটা একটা কেসও থাকে, এটা এমনি আমরা সাধারণত বেশি দামে বেশি সেইগুলো লাগে এটা থার্টি ফাইভ নাইনটি নাইন দশটা। বেবি চিকেন আমরা বারোটার কেস একটা থাকে, বারোটার লোক থার্টি টু নাইনটি নাইন ইনশাল্লাহ পাইবা। তাছাড়া আরও আছে রোস্টার রোস্টার আছে, এরপরে কিতা আছে রেড চিকেন আছে, হাটবলের সকল তো মোটামুটি এটার উপরে একটা টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট করা আছে, ইনশাল্লাহ আপনারা পাইবা। মাংস দিছি, যেহেতু এটা মাছেরও দোকান মাংসেরও দোকান সবটা মিলাইয়া এটার উপরে সেল আছে। যেমন মাছ আমরা রৌ দিছি চার কেজি আপ, এটা ইচ হইল গিয়া ইলেভেন নাইনটি নাইন, এমনি সাধারণত আমরা বেশি ফোরটিন নাইনটি নাইন। তাছাড়া দরকার রৌ আছে ইনো দুইটা, মিরগেল আছে পাঁচ কেজি, পাঁচ কেজি মিরগেল আছে, পাঁচ কেজি মিরগেল আছে টোয়েন্টি সিক্স নাইনটি নাইন, একটা দুইটা নিলে আপনি পাইবা ফিফটি ওয়ান নাইনটি নাইন। তাছাড়া রৌ আছে পাঁচ কেজি, দুইটা হইল গিয়া forty ninety nine, twenty one twenty one pound ninety nine each থাকে। এরপরে আছে মিরগেল আছে চার কেজি, যেটা seventeen seventeen ninety seventeen ninety nine, চার কেজি যেটা মিরগেল আছে। তিন কেজি রৌ আছে এইট নাইনটি নাইন, এমনি সাধারণত আমরা এটা বেশি ইলেভেন নাইনটি নাইন, এটার সেলের প্রাইস আছে। মিল্ক মিরগেল তিন কেজি যেটা আছে এটা থার্টি নাইনটি নাইন, এটা সাধারণত ফোরটি নাইনটি নাইন থাকে, ইনশাল্লাহ আপনারা আইলে পাইবা। এছাড়া ফুরু মাছের উপরে আছে আরও সেল আছে, যেমন পাবদা, বাংলাদেশি পাবদা আছে কেন তিনটা পাবদা নিলে তো নাইন নাইনটি নাইন। খই আছে, খইর ব্লক একটা হইলে টু নাইনটি নাইন, দুইটা নিলে আপনার পাইবা ফোর নাইনটি নাইন। লং বাইম আছে একটা নিলে ফোর নাইনটি নাইন, দুইটা নিলে আপনি পাইবা এইট নাইনটি নাইন। তারা তাছাড়া ছোটো মাছের ব্লক আছে, খেসকি খেসকি আছে, খেসকি আছে, ছোটো পাবদা আছে ব্লক, যেটা আমরা বেশি ওয়ান ফোর্টি নাইন ইচ, এটা আপনি পাইবেন নাইনটি নাইন করি এক একটা পাবদার ব্লক। এটা কাস্টমারে জানেন। বা ধর কিতার উপরে আছে, মখার উপরে আছে, খেসকির উপরে আছে। তাছাড়া আছে সিলভার পামলেট, যেটা আমরা বেশি ফাইভ নাইনটি নাইন, এটা আমরা দিছি three ninety nine per packet, ইনশাল্লাহ আপনারা নিতে পারবা। মাছ আরও আছে, স্ন্যাক্সের উপরে আছে, যেমন পরোটা আছে, একটা নিলে টু নাইনটি নাইন, দুইটা নিলে ফোর নাইনটি নাইন, ইনশাল্লাহ আপনারা আইলে পাইবা। তাছাড়া তাছাড়া আছে ধরো আমরা ওখানে ড্রিঙ্ক আমরা আনছি, যেমন সালাম খোলা, ইনশাল্লাহ আপনারা কেসও পাইবা, বা আরও কয়েক জাতের ড্রিঙ্ক আমরা নিজস্ব আমদানি কিন্তু অবশ্য আরও আছে, কালকে আরও আইব, ইনো পালেট লাগাই নিব, এখানে নাই পাইবা। তাছাড়া আছে যেমন আপনার স্পাইসের উপরে আছে, কুরুকারি হান্ডি বাসনের উপরেও আপনার ইনশাল্লাহ পাইবা আছে। তাছাড়া আছে আপনার ধরো এই ভ্যারাইটি স্ন্যাক্স, কত জাতর স্ন্যাক্স আছে ইনশাল্লাহ পাইবা। আর বার্কিং বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির মধ্যে তো পার্কিং পার্কিং তো আমরা নিজস্ব বাউন্ডারির মধ্যে যে পার্কিং আছে আমরা ইনশাল্লাহ আছে, কাস্টমার অ্যাভেলেবল আছে, ফাইন, কোনো সময় জাম লাগে না, থাকলেও আমরা ইনো নিজে আমরা থাকি বা আরও মানুষ থাকুন, আমরা এটা শৃঙ্খলা করে রাখি। কাস্টমার সার্ভিস তো বার্কিং বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারিটা মানুষে জানেন যে বড় বড় আইটেম যেটা আছে, মাছ মাংস চাউল ডাইল যতটা আছে মানুষে ট্রলির মাঝে লইলে আমরা নিজে বেগ বইরা নিয়ে গাড়ি তুললে আমরা দেই। সেলের ডেটটা হইল গিয়া আগামীকাল বুধবার থেকে শুরু করে সাত তারিখ সাত তারিখ জুলাই পর্যন্ত জুলাই পর্যন্ত সেল আছে, আপনারা ইনশাল্লাহ পাইবা। ওপেনিং আওয়ার আমরা নর্মালি যে টাইম আছে ও টাইমও দরকার এভরিডে হইলে গিয়া সকাল দশটা থেকে দশটা থেকে আটটা পর্যন্ত সাত দিন ইনশাল্লাহ খোলা আপনারা আইলে পাইবা।